আসসালামু আলাইকুম। আধুনিক এই যুগে যেখানে প্রতিটা জিনিসের একটি ডিজিটাল ছায়া আছে, সেখানে কি একটি বিশাল জাম্বো জেট প্যাসেঞ্জার বিমান সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যেতে পারে? হ্যাঁ, ঠিক পারে। সেই ঘটনাটি ঘটেছিল একটি মালয়েশিয়ান এয়ারলাইন্সের সাথে। সেটাকেই সম্ভব করে দেখিয়েছে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370। 2014 সালের 8ই মার্চ 239 জন যাত্রী বা 239 জন মানুষ, যাদের পরিবারের কাছে তারাই ছিল সব কিছু। তারা উঠলেন কুয়ালালামপুর থেকে বেজিং যাওয়ার একটি ফ্লাইটে, কিন্তু এই ফ্লাইটটি কখনো তাদের গন্তব্যে পৌঁছায়নি। এটি রাডার স্ক্রিন থেকে হারিয়ে গিয়েছিল এবং এর ডিসপেন্সার হয়ে উঠছিল বিমান চলাচলের ইতিহাসের সবচেয়ে বড় এবং সবচেয়ে ব্যয়বহ রহস্যময় আনসলভ ঘটনা। রাত 12টা 41 মিনিট বিমানটি মালয়েশিয়ান এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে বলে, অল রাইট, গুড নাইট। এই কথাগুলোই ছিল এর শেষ যোগাযোগ। এরপরে সব কিছু নিস্তব্ধ হয়ে যায়। বিমানের ট্রান্সপন্ডার, যে যন্ত্রটি রাডারের অবস্থান বা উচ্চতা শনাক্ত করে, তাকেও ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এরপর কি হয়? সামরিক রাডার ধারণা করে যে বিমানটি এক অদ্ভুত রহস্যময় পথে উড়ে চলেছে। এটি তার গন্তব্য থেকে সরে গিয়ে পশ্চিম দিকে মোড় নেয়, মালয় উপদ্বীপের পার হয় এবং ভারত মহাসাগরের দিকে এগিয়ে যায়। এবং সবচেয়ে অবাক করা তথ্যটি আসে স্যাটেলাইট থেকে। বিমানটির ইঞ্জিন স্বয়ংক্রিয়ভাবে স্যাটেলাইটকে হ্যান্ডশেক সিগন্যাল পাঠাতে থাকে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরও আরও প্রায় 7 ঘন্টা ধরে এই সিগন্যালগুলোই বলে দেয় যে MH370 শেষ পর্যন্ত উড়ে গিয়েছিল পৃথিবীর সবচেয়ে দুর্গম, সবচেয়ে গভীর এবং সবচেয়ে নির্জন এক সমুদ্রের দিকে, দক্ষিণ ভারত মহাসাগরের অন্ধকার এবং নিঃসীম জলের দিকে। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় ও ব্যয়বহ আন্ডার ওয়াটার সার্চ অভিযান। অস্ট্রেলিয়ার নেতৃত্বে একদল বা এক দেশ মিলে প্রায় 1,20,000 বর্গ কিলোমিটার এরিয়া খোঁজার সিদ্ধান্ত নেয়। এটি একটি দেশের আয়তনের থেকে বেশি বা কখনো কখনো একটি দেশের আয়তনের সমান। আধুনিকতম technology, autonomous under water vehicle সব কিছুই ইউজ করা হয় এই অভিযানে। কিন্তু সেখানে করছিল এক ভয়ানক রিয়ালিটি, ওশেন ফ্লোর বা রগেড পাহাড়, গভীর খাদ আর একেবারে নিষ্ঠুর সাইলেন্স। বছরের পর বছর খোঁজার পরেও তারা কিছুই পেল না। বিষয়টি হোপ স্লোলি ফেড হতে থাকে। তারপর 2015 সাল আসে। একটি আফ্রিকার তটকে রেখায় রিইউনিয়ন আইল্যান্ডে এই জিনিস ভেসে উঠল। এটি ছিল বোয়িং 777-এর একটি উইং পার্ট, একটি ফ্ল্যাপেরন। এটি ছিল MH এর প্রথম ফিজিক্যাল এভিডেন্স। এরপর থেকে মাদাগাস্কার, তানজানিয়ার মতো জায়গায় ডেবর্স ফাউন্ড হয়। এটি কনফার্ম করে যে বিমানটি ইন্ডিয়ান ওশেন বা ইন্ডিয়ান সাগরের কাছাকাছি ক্রাশ করেছিল। কিন্তু রহস্যময় জিনিসটি হচ্ছে সেখানে বিমানটি ডুবে আছে, সেই ওয়েকফেয়ার সাইট এবং ব্ল্যাক বক্স, সেখানে সব অ্যান্সার লুকিয়ে আছে। এখন পর্যন্ত সেই ব্ল্যাক বক্স বা বিমানের যে বক্সগুলো থাকে, যে বক্সে সকল তথ্য থাকে, সেই বক্সটি এখন পর্যন্ত কখনোই খুঁজে পাওয়া যায়নি। তাহলে কি হয়েছিল, ঘটনাটি কি, কেন একটি বিমান এত বড় একটি ওশেন ডেটর নিল? সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে মারাত্মক বিষয়টি হলো এটি একটি ডেলিভারেট অ্যাক্ট বা ইচ্ছাকৃত কাজ। ইনভেস্টিগেশন সাজেশন যে হয়তো ক্যাপ্টেন বা কো পাইলট ইচ্ছাকৃতভাবে বিমানটিকে এর গন্তব্য থেকে হান্ড্রেড মাইল দূরে নিয়ে কমিউনিকেশন বিচ্ছিন্ন করে এবং পথও পরিবর্তন করে। আরেকটি থিওরি হলো এটি একটি ক্যাটাস্ট্রফিক বা ইভেন্ট, যেমন একটি ভয়াবহ ইলেকট্রিক ফায়ার, যা কুইকলি বিমানের সব সিস্টেম বিকল করে দেয় এবং পাইলটকে ইনসেপ্ট করে দেয়। বিমানটি অন অটো পাইলট ওশেনের দিকে উড়ে চলে যায়। কিন্তু কোনোটিরই কোন কনসেপ্ট প্রুফ নেই বা কোনোটিরই কোনো যুক্তি সহকার ব্যাখ্যা নেই। Absence of the black box মানে is that the final moments of the flight. এর মানে বোঝা যায় সেই বক্সটি এমন কিছু তথ্য থাকে বিমানের ফ্লাইটে কী কী ঘটেছিল, বিমান চলার সময় কি কোনো কিছু বিচ্ছিন্ন বা কি হয়েছিল, পাইলট বা কেউ কি ইচ্ছা করে বিমানের কোনো যন্ত্র বা কোনো কিছু বন্ধ করে দিয়েছিল না স্বয়ংক্রিয়ভাবে বিমানের যন্ত্রপাতিতে কোনো ব্যাঘাত ঘটে, সেই বক্সে এই তথ্যগুলো অটোমেটিকভাবে তুলে ওঠে। একটি পাজেল যার টুকরোটি সমুদ্রের গভীরে লস্ট, যা কখনোই খুঁজে পাওয়া যায়নি। HM370-এর লেগাসি একটি শুধুমাত্র রহস্য নয়, এটি একটি গভীর ও মানবিক ট্র্যাজেডি যা 239টি পরিবারের জন্য একটি মারাত্মক শোকাবহ দিন। এটি কখনোই বা শোকার বা কখনো ভোলার নয়। একটি অপেক্ষাকার কোনো শেষ নেই, তার জন্য প্রশ্নগুলো এখনও এলাইভ। এই ইনসিডেন্টের পর গ্লোবাল এভিয়েশনে ব্যবস্থায় বড় রকমের রিফর্ম আনা হয়। এখন বিমানগুলো দেয়ার পজিশন ট্রান্সমিট করে যাতে MH370-এর মতো ইনসিডেন্ট আর না ঘটে। MH370 আমাদের মনে করে দেয় প্রকৃতির বিশালতা, আমাদের টেকনোলজি এর লিমিটেশন এবং আনঅ্যান্সার কোশ্চেনের এন্ডিং এবং পেইনের কথা। এটি ইতিহাসের ম্যাপে একটি পার্মানেন্ট স্কার। এটি ghost flight lost on the deep. Its final secret still guarded by the silent.